রক্তদান এক মহৎ উৎসব। রক্ত মানে মানুষের জীবন বাঁচানোর কাজ। তো এখানে যত সাধারণ মানুষ সবাই এগিয়ে এসছে। মানুষ ছাড়া কেউ, আগেও বলেছি এখনও বলছি, মানুষের বিকল্প নেই। মানুষ আমাদের পাশে আছে, এটা আজকেও প্রমাণিত করলো। সেটা আবালসিদ্ধি টিএমসি কার্যালয় থেকে আমাদের হাসেমদার নেতৃত্বে আমরা সবাই ছিলাম, কুতুব, ফারুল্লাহ, রোজিনা, উপপ্রধান বাপ্পা, আমরা সবার উদ্যোগে যে রক্তদান শিবির করেছি। আমাদেরকে টোটাল 5000 লোকের খাওয়া দাওয়া হয়েছে এখনও অবধি, এখনও খাওয়া দাওয়া চলছে। আর ডোনার অলরেডি 162 কমপ্লিট এখনও হচ্ছে ডোনার। তা সব কিছু মিলিয়ে মানুষ, আমরা কেউ না, মানুষ হচ্ছে, মানুষই শেষ কথা। আমি ঝন্টু, আমি কোনো সদস্য নই, আমি কোনো নেতা নই, আমি নিজেকে একটা তৃণমূলের কর্মী বলে মনে করি।
আগামী দিন কি পদক্ষেপ আছে আপনাদের?
আগামী দিন আমাদের জিপি থেকে আরও বেশি বেশি লিড করব। আমরা পার্থ ভৌমিককে আমাদের এই 5টা বুথ থেকে 2600 প্লাস ভোটে লিড করিয়েছি। আগামী দিন আরও বেশি ভোটে আমরা লিড করাবো। তো তোমার এই আমাদের
আজকের এই যে রক্তদান শিবির তো একেবারে পার্টির দলের থেকে, সেখানে দলের বিধায়ক নেই এবং প্রধান নেই, কি বলবেন?
কোনো কারণবশত হয়তো বিধায়ক সাহেব উপস্থিত হতে পারেনি, কিন্তু আমাদের উদ্বোধক ছিল দলের বিধায়ক রফিকুর রহমান। আমার উদ্বোধকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, তো চিঠিতে ওনার নাম ছিল। তো ইতিমধ্যে আমাদের সভাধিপতি তো তথা বিধায়ক তো নারায়ণ গোস্বামী, তো দেবরাজ দা, তো সোমনাথ শ্যাম সবাই এসছে, আপনিও দেখেছেন আমাদের অনুষ্ঠান। সেটা আপনি বলবেন সফল,
এটা কি বিধায়কের গাফিলতি নাকি ইচ্ছাকৃতভাবে তিনি আসেননি? কোনটা?
সেটা কি করে বলবো, সেটা উনি জানেন। হয়তো কোনো প্রবলেম হয়েছে কিছু,
কারা কারা ছিল এই রক্তদান শিবিরে উপস্থিত?
ওই তো বললাম এক্ষুনি। ছিল আমাদের জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী, তো দেবরাজ চক্রবর্তী তথা জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, তো তিরাঙ্কুদা ছিল, আমাদের সহসভাপতি হচ্ছে পিওসি ম্যাডাম, আর আমাদের সব সদস্যবৃন্দ।
পাঁচটা অঞ্চলের সদস্যগণ।
তো সারা আমডাঙ্গা জুড়ে অল নেতৃত্ব ছিল এক এক কথায়।
আপনার নাম, কোন দায়িত্ব আছেন?
আমার নাম ঝন্টু, আমি হিসাবে গ্রাম সদস্য, আধারা জিপি।
দেখুন, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আজকে এই রক্তদান উৎসবে যারা আয়োজন করেছে সকলকে আমার তরফ থেকে, অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও মোবারকবাদ জানাই এবং আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ রক্তদান মহৎ দান। কেন মানুষ একটা রক্তের জন্য কত ক্রাইসিস, কত মানুষ বিপদের মধ্যে থাকে, এই সময় রক্ত পাওয়াটা খুবই মুশকিল। তার মাধ্যমে আজকে এই মানে তার মাধ্যমে যেভাবে রক্তদান উৎসব ভাইরা করেছে, সত্যি খুব ভালো, আর আমার ভালো লাগছে, আনন্দ। আমার নাম পীরজাদা সাহাদ বিন আমিন, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ।
পশ্চিমবঙ্গে রক্তদানের খুব সংকট চলছে। আমাদের 31শে জুলাই আমাদের প্রতিবারই বিরাট জোর, 31শে আগস্ট, এই 31শে ডিসেম্বর আমাদের প্রতিবারই রক্তদান শিবির খুব জোর কদমে হয়, কিন্তু যেহেতু একটু রক্তের সংকট চলছে বলে আমরা এবারে আলোচনা করে আমাদের আওয়ালসিদ্ধি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আলোচনা করে আমরা 2 ইউনিট রক্তদান যাতে আমরা করতে পারি, সেই সঙ্গে আমরা সব কর্মীবৃন্দকে যাতে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি সেটা আমরা করেছি। এটা আমাদের সফল হয়েছে। আমাদের ইতিমধ্যে আমাদের 120 জন ডোনার পার হয়ে গেছে। এখনও ডোনার এসেছে, কিন্তু তাদেরকে আর এখন ওনারা স্টপ করে দিয়েছেন, বলছে আর আমরা নিতে পারবো না। বিভিন্ন অঞ্চলের আমরা ব্লকের বিভিন্ন অঞ্চল সভাপতি বা বিভিন্ন নেতৃত্ববৃন্দ তারা উপস্থিত ছিলেন। আমাদের ইতিমধ্যে আমাদের যে
আজকের এই যে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছিল, কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল?
আমাদের টার্গেট নিয়েছিলাম, আমরা 3500 লোকের টার্গেট নিয়েছিলাম, যে সেখানে আমাদের 3500 ছাপিয়ে প্রায় 5000-এর কাছে আমাদের চলে গেছে। আমাদের খাওয়া দাওয়া কোনো রকম কোনো ঘাটতি হয়নি। আমাদের বলা ছিল এখনও খাওয়া দাওয়া চলছে।
এখনো তো চলছে খাওয়া দাওয়া।
আমাদের পাশে আমাদের দুটো দুটো জায়গায় আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের রাঁধুনিও এখানে রেডি করা আছে। যদি দেখা যাচ্ছে যদি আমাদের কোনো খাদ্যে কোনো খাবার শর্ট পড়ে, তাহলে আমরা কিন্তু সেইটা পাশে দোকানও আছে, আমরা বলেছি কোনো রকম আমাদের ঘাটতি থাকবে না। আমরা সঙ্গে সঙ্গে এখনও পর্যন্ত আমাদের কোনো দিকে কোনো ঘাটতি হয়নি, খাওয়া দাওয়া চলছে। কিন্তু রক্তদান আমাদের 200 ছাড়িয়ে যেত, কিন্তু যেহেতু 2 ইউনিট বলা ছিল ওনারা বন্ধ করে দিয়েছেন। একটা না নিয়মের মধ্যে রক্তটা নেওয়ার কথা। এখনও পর্যন্ত আমাদের ডোনার আসছে।
এটা কততম চলছে আপনাদের এই রক্তদান শিবির?
এটা রক্তদান শিবির আমাদের 9তম চলছে।
পক্ষ থেকে 9তম চলছে। আপনার নাম, কোন দায়িত্বে আছেন? আপনার নাম, কোন দায়িত্বে আছেন?
আমার নাম সুবল কুমার ঘোষ, আমি জিরাট বুথের সভাপতি, 41 পার্ট জিরাট বুথের সভাপতি।